হরে কৃষ্ণ, সকলকে প্রণাম জানাই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে হতা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সকল বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। সবাই ভালো আছেন তো? আবার আমি এলাম। সামনেই আসছে আমাদের জন্মাষ্টমী তিথি। তো আমাদের প্রিয় জন্মাষ্টমী, যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব। তো আজকে আমি জন্মাষ্টমী সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য আলোচনা করব। এ এটা আপনারা সকলে একটু মন দিয়ে শ্রবণ করুন। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমরা কিভাবে জন্মাষ্টমী বাড়িতে সহজ সরলভাবে পালন করব। তো আমরা সকলেই বুঝতে পারি না যে কিভাবে করব জন্মাষ্টমী বাড়িতে। হ্যাঁ, আমাদের একটু মানে আমরা একটু ইয়ে হয়ে যাই। তো সেই জন্য আমি আজকে কিছু আপনাদের কাছে উপস্থাপন করব। তো আপনারা কৃপাপূর্বক একটু মন দিয়ে শুনুন। তো প্রথমেই আমরা বলি, প্রথমেই বলছি জন্মাষ্টমীর মাহাত্ম্য। যে জন্মাষ্টমীর কি মাহাত্ম্য, কেন জন্মাষ্টমী পালন করব। তো একবার যুধিষ্ঠির মহারাজকে শ্রীকৃষ্ণ স্বয়ং এই জন্মাষ্টমী সম্পর্কে পালনের জন্য বলেছিলেন। জন্মাষ্টমী তিথি পালনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন এবং বলেছিলেন এর উপকারিতা, কেন জন্মাষ্টমী পালন করবেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে স্থানের মানুষেরা আমার এই পবিত্র জন্মাষ্টমী তিথি পালন করে সেখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, পতঙ্গ ভয় একেবারে কিছুই থাকে না।
তারপরে মানুষের অনেক সমৃদ্ধি হয়, হ্যাঁ, কোনো পাপ থাকে না। এই জন্মাষ্টমী যারা পালন করে তাদের সমস্ত পাপ দূর হয়ে যায়, আর তারা বিষ্ণু লোকে অর্থাৎ ভগবানের লোকে তারা ফিরে যায়, হ্যাঁ, সুযোগ পায় ফিরে যাবার। ভবিষ্যোত্তর পুরাণে বলা আছে যে সমস্ত বাড়িতে জন্মাষ্টমী পালন করা হয় বা জন্মাষ্টমী তিথি পালিত হয় সে বাড়িতে স্বয়ং লক্ষ্মী দেবী বিরাজ করেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থ করায়ত্ত হয় এবং সকল কার্য সিদ্ধি হয়। সর্বদা কৃষ্ণ স্মরণ হয়। যদি কেউ নিষ্ঠা এবং ভক্তির সাথে এই জন্মাষ্টমী তিথি পালন করে তো আমরা এই ফলগুলো পেতে পারি। আর গীতা মাহাত্ম্যে আরো বলা আছে, জন্মাষ্টমীর দিন আমরা যদি গীতা পাঠ করি তাহলে কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। স্কন্দ পুরাণে বলা হয়েছে এই তিথি পালন করলে সন্তান সৌভাগ্য, আরোগ্য লাভ, অতুলনীয় আনন্দ প্রাপ্তি হয়। এরকম আরো প্রচুর মাহাত্ম্য আছে। আমি সংক্ষেপে কিছু মাহাত্ম্য বললাম যে কেন আমরা জন্মাষ্টমী পালন করব। আমাদের প্রিয় জন্মাষ্টমী, সকলের প্রিয় জন্মাষ্টমী তিথি। এবারে আমি পরের পর্যায়ে আসি যে কিভাবে জন্মাষ্টমী তিথি পালন করব বাড়িতে। বাড়িতে কিভাবে জন্মাষ্টমী তিথি পালিত হবে। তো বিভিন্ন শাস্ত্রগ্রন্থে বর্ণনা করা হয়েছে যে আমরা কিভাবে জন্মাষ্টমী তিথি পালন করব। যারা আমিষ ভোজন করেন তাদের জন্য এই জন্মাষ্টমী তিথি, তারাও জন্মাষ্টমী তিথি, কিন্তু যারা আমিষ ভোজন করেন তারাও তারাও কিন্তু এই জন্মাষ্টমী তিথি পালন করতে পারবে। কিভাবে পারবে? তারা যেদিনে জন্মাষ্টমী আছে, অর্থাৎ আমাদের জন্মাষ্টমী এবছর দু হাজার পঁচিশ সালে পড়েছে ষোলোই আগস্ট, তো পনেরোই আগস্ট থেকে তারা নিরামিষ খাবার খাবে, হ্যাঁ, আর তার পরের দিনে জন্মাষ্টমীর পরের দিনও নিরামিষ ভোজন করবে, মানে অর্থাৎ সপ্তমীর দিন আর অষ্টমীর দিন জন্মাষ্টমী তিথি আর নবমীর দিন। তো সপ্তমী, অষ্টমী, নবমী এগুলো একেবারেই আমিষ ভোজন করা চলবে না। আর ভগবানকে অষ্টমীর দিনে যা নিবেদন করবে, মালা, ফুল, ফল, সপ্তমীর দিনে সেই উপচারগুলো কি করবে, যারা করবে জন্মাষ্টমী তিথি পালন তারা কিনে রাখবে। অর্থাৎ আমরা আগের দিন সপ্তমীর দিনে আমরা কি কি করব সেই বিষয় বলছি। সপ্তমীর দিনে আমরা এগুলো কিনে রাখবো, হ্যাঁ, গঙ্গা মাটি জোগাড় করে প্রধান দরজার দুপাশে দুটো ঘট স্থাপন আমরা করতে পারি এবং সে ঘটের উপরে সশিস ডাব রাখতে হবে। প্রথমে ঘটে, ঘটের ভেতরে গঙ্গা জল, ঘটের ভেতরে, হ্যাঁ, ঘটে প্রথম ঘটের মধ্যে আপনার তেল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপরে ঘটের ভিতরে কি দিতে হবে? গঙ্গা জল আর কালো তিল আর সর্বস্বতী, এগুলো সব ঘটের ভেতরে দিতে হবে। হ্যাঁ, সর্বস্বতী গুঁড়ো পাওয়া যায় দশকর্মার দোকানে, আমরা এগুলো পেতে পারি। তার উপরে কি আম্রপল্লব, ডাব এবং দুখানা কলা গাছকে দুদিকে রাখলে খুব ভালো, মাঙ্গলিক চিহ্ন তো কলা গাছ, এই জন্য রাখলে খুবই ভালো। হ্যাঁ, দড়ি দিয়ে আম্রপল্লব বেঁধে আমরা বাড়ির দরজায় টাঙিয়ে দিতে পারি। আম পাতাটাকে আম্রপল্লব দড়ি দিয়ে বেঁধে মানে খুব ভালো লাগে, এটা খুব শুভ। প্রাচীনকালে এইভাবে কি হতো, ঘর সাজানো হতো। এছাড়া বিভিন্ন রঙিন কাগজ এবং লাইট, টুনি লাইট দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়, সেই টুনি লাইট দিয়ে আমরা ঘর সাজাতে পারি। আবার বেলুন দিতে পারি, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ বাল্য মানে জন্ম উৎসব তো, হ্যাঁ বাল গোপালের, সেই জন্য জন্মদিন, সেই জন্য যেমন আমরা আমাদের বাচ্চাদের জন্মদিনে কেমন করি, বেলুন দিয়ে ঘর সাজাই, সেরকম ভগবানের মন্দিরও আমরা বেলুন দিয়ে সাজাতে পারি। ভগবান এতে খুব খুশি হন। হ্যাঁ, সপ্তমীর দিনে আমরা কি করব তাহলে, আর কি করণীয় আছে আমাদের সপ্তমীর দিনে? সপ্তমীর দিনে আমরা সংকল্প করব, এটা অবশ্যই আমরা যে কোনো উপবাস করব, সেই উপবাসের আগে কিন্তু আমাদের সংকল্প করা উচিত। ঠিক আছে, তো আমি সংকল্প মন্ত্রটা বলে দিচ্ছি, যারা জানেন না তারা একটু শ্রবণ করে নিন। সংকল্প মন্ত্র হলো, অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতা ভক্সেহা হবে পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। এই সংকল্প মন্ত্র বলে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেব এবং আমরা গুরুদেবের কাছে, ভগবানের কাছে সংকল্প নেব। হুম, আগের দিনটায় কি বলা হয়? সপ্তমীর দিন সন্ধ্যায় বলা হয় অধিবাস। ঠিক আছে, অধিবাস বলে। হ্যাঁ, সেই দিন কি অধিবাসের দিনে কি হয়? সংকল্প নেওয়া হয়, আমরা অধিবাস কীর্তন করতে পারি। রাত্রে শোয়ার আগে কি করতে হবে আমাদের? সেদিন ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে, যেমন আমরা একাদশীর আগের দিনে করি, সেরকম জন্মাষ্টমীর আগের দিনে ভালো করে দাঁত ব্রাশ করে নেব। দাঁত ব্রাশ করে, কারণ কি আমরা আগের দিনে আহ মানে অন্ন জাতীয় খাবার খাবো তো সেগুলো যেন না লেগে থাকে, কারণ পরের দিনে তো আমাদের আহ মানে একাদশী প্রসাদ, অনুকল্প প্রসাদ আমাদের সারাদিন তো যারা পারবে না তারা অনুকল্প প্রসাদ, আর যারা পারবে তারা তো নির্জলা উপবাস দেবে। হ্যাঁ, তো সেই জন্য দাঁত ব্রাশ করে নিতে হয়। এবারে অষ্টমীর দিনে, এবারে আসি আমরা অষ্টমীর দিনে কি কি করব। অষ্টমীর দিনে খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আমরা ঘুম থেকে উঠে যাব। ঠিক আছে, অর্থাৎ চারটে, চারটের আগে, ঠিক আছে, ঘুম থেকে উঠে যাব এবং স্নান করে তিলক আচমন করে নিজেকে প্রথমে কি করব, শুদ্ধ করব। তারপরে কি করব, ভগবানের কক্ষে প্রবেশ করব। ভগবানের কক্ষে প্রবেশ করার পূর্বে আমরা গুরুদেবের কাছে অনুমতি নেব। ঠিক আছে, যে আমরা যা কিছু করব সবই গুরুদেবের কাছে অনুমতি নেব।
তো হাতে তালি দিয়ে আমরা তিনবার তালি দেব, দিয়ে ভগবানকে কি করব? জাগরণ করাবো। তারপরে ভগবানকে জাগরণ করিয়ে কি করতে হয়? পাদ্য আচমন করে সুন্দরভাবে বাল্যভোগ নিবেদন করব ভগবানকে। কি বাল্যভোগ নিবেদন করতে পারি সেদিনে? ক্ষীর, রাবড়ি, এগুলো ভগবানের খুব পছন্দ। হ্যাঁ, মাখন যদি থাকে, এগুলো ভগবানের খুব পছন্দ। তো বাল্যভোগ এটা নিবেদন করতে পারি, ঠিক আছে। তারপরে প্রতিটা আলেখ্যকে আমরা কি করব? গঙ্গা জল দিয়ে, অগুর দিয়ে মুছবো, ঠিক আছে। ভগবানের প্রতিটা আলেখ্য, গুরুদেব, ভগবান, হ্যাঁ, যা যা আলেখ্য আমাদের থাকবে। এরপরে আমরা কি করব? এরপরে মঙ্গল আরতি করব। মঙ্গল আরতি করব আমরা ধূপ দীপ, হুম, ধূপ দিয়ে, দীপ দিয়ে, জল শঙ্খ, তারপরে হচ্ছে রুমাল, তারপরে হচ্ছে পুষ্প, তারপরে চামর, তারপরে ময়ূর পাখা, এই উপচার দিয়ে ভগবানকে মঙ্গল আরতি করব। তার আগে অবশ্যই শঙ্খ বাজাবো, তারপরে আবার শঙ্খ বাজিয়ে মঙ্গল আরতি শেষ করব। তারপরে জয়ধ্বনি দেব, ঠিক আছে। জয়ধ্বনি দিয়ে এরপরে আমরা ভগবানের, তারপরে আমরা চাইলে একটু হরিনাম জপ করতে পারি বসে, আর হরিনাম জপ করে তারপরে আমরা অর্চন করতে পারি, ভগবানের অর্চন। তো ভগবানের অর্চন সম্বন্ধে এখানে বলা আছে, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলা আছে চৌষট্টি প্রকারের অর্চনের বর্ণনা আছে। এটা শুধুমাত্র মন্দিরেই সম্ভব, আমরা ঘরে তো চৌষট্টি প্রকারের অর্চন করতে পারি না। হ্যাঁ, তো আমরা ষোড়শ উপচারেও ভগবানের সেবা করা যায়। আবার যারা ষোড়শ উপচারও করতে অক্ষম, তারা পঞ্চ উপচারে অবশ্যই ভগবানের অর্চন সেদিনে করা উচিত, কারণ বিশেষ তিথি তো জন্মাষ্টমী। তো পঞ্চ উপচারগুলি কি কি? ষোড়শ উপচার সম্বন্ধে আর বর্ণনা করলাম না, যেহেতু আমরা সবসময় ব্যস্ত থাকি, শর্টে মানে স্বল্পভাবে কিভাবে ভগবানের সেবা করতে পারি সেটা একটু আলোচনা করছি। তো পঞ্চ উপচার বলতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। এবার গন্ধ বলতে কি বোঝায়? গন্ধ বলতে পুষ্পের মধ্যে অগুরু আর কর্পূর মেশানো থাকে, মিশিয়ে সেটা একটা এক প্রকার নৈবেদ্য তৈরি হয়, সেটা ভগবানকে নাকে শোনাতে হয়, ঠিক আছে, সেটা গন্ধ। মন্ত্র কি বলবো? এসো গন্ধ ওম কৃষ্ণায় নমঃ। পুষ্প তুলসী পাতা চন্দন মিশিয়ে, আর পুষ্প হচ্ছে পদ্ম ফুল, গোলাপ, পদ্মের মধ্যে তুলসী পত্র দিয়ে চন্দন দিয়ে মিশিয়ে ভগবানকে নিবেদন করব। মন্ত্র কি বলবো? এ তো তুলসী পত্রম কৃষ্ণায় নমঃ। এটা তুলসী পত্র নিবেদন করলে, তুলসী পত্রটা কিভাবে নিবেদন করব? তুলসী পত্রটা যে উল্টো পিঠটা আছে না, উল্টো পিঠ পরপর দুটো তুলসী পাতা চিটিয়ে সেই উল্টো পিঠে ডান্ডিটা উপর দিকে রেখে খাড়া করে, যেমন গাছে যেভাবে থাকে, তুলসী গাছে যেভাবে পত্র থাকে সেইভাবে ভগবানের চরণে নিবেদন করব, ঠিক আছে। দুটো দুটো করে চারটে, দু পায়ে দুটো। তো এইভাবে তুলসী পত্র, পুষ্প, তাহলে তুলসী পত্রের মন্ত্র এত তুলসী পত্রম কৃষ্ণায় নমঃ দিয়ে তুলসী পত্র দিলাম। আর পুষ্প ইদম সুগন্ধম পুষ্পম ওম কৃষ্ণায় নমঃ দিয়ে পুষ্প ভগবানকে নিবেদন করলাম। এরপরে ধূপ, ধূপ আমরা এসো ধূপ পাঁচটা অথবা তিনটে ধূপ দিতে পারি ভগবানকে। এসো ধূপ ওম কৃষ্ণায় নমঃ। প্রদীপ, পঞ্চপ্রদীপ ভগবানকে এসো দীপ ওম কৃষ্ণায় নমঃ। ফল নৈবেদ্য যেটা, হ্যাঁ, পঞ্চপ্রচারের মধ্যে নৈবেদ্য, নৈবেদ্যের মধ্যে কি দেবো? ফল, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টান্ন। ইদম ফলং নৈবেদ্যম নিবেদয়ামি ওম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রগুলো বলে আমরা পঞ্চ উপচারে ভগবানকে সেদিনে অর্চন করতে পারি। এরপরে কি? পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি কি? প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার বলতে হবে, ঠিক আছে? প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র বলে গুরুদেবকে চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে ভগবানের চরণে, ভগবানের চরণে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্র তিনবার বলে এসো পুষ্পাঞ্জলি ওম শ্রীকৃষ্ণ সমর্পয়ামি, ঠিক আছে? এইভাবে পুষ্পাঞ্জলি দিতে পারি আমরা। হুম, তো এইভাবে আমরা ভগবানের সেদিনে আমাদের অর্চন হয়ে গেল। এরপরে সারাদিন আমরা কি করব? জপ করব, কৃষ্ণ লীলা গ্রন্থ পাঠ করব, ভাগবত পাঠ করতে পারি, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারি, ভগবানের প্রচুর লীলা, হরিকথা শ্রবণ করতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা সেদিনে সারাদিন পাঠ করতে পারি। এরপরে যদি কেউ অভিষেক করতে পারে, কারোর বাড়িতে যদি গোপাল থাকে বা রাধা কৃষ্ণের যদি বিগ্রহ থাকে তাহলে তারা অভিষেক করতে পারে, না হলে মন্দিরে গিয়ে অভিষেক করতে পারে বা দর্শন করতে পারে, একই ফল। তো বাড়িতে আমরা কিভাবে সহজ সরল ভাবে অভিষেক করব। অভিষেক করলে রাত্রে দশটার পরে আমাদের অভিষেক মন্দিরে সাড়ে দশটার পরে শুরু হয়, দশটা সাড়ে দশটার পরে সে তখন আমরা যদি নির্জলা উপবাস থাকি, আর যদি আমরা অনুকল্প প্রসাদ পাই, অনেকে করে নেয় দিনের বেলা তো অভিষেক, কিন্তু অ্যাকচুয়ালি রাত্রেবেলায় করাটাই শ্রেয়। তো আমরা অভিষেক কিভাবে করব? পাঁচ প্রকার ফলের রস, ঠিক আছে, কাঁচা দুধ, দই, ঘি, মিছরির জল, ডাবের জল ইত্যাদি দিয়ে আমরা অভিষেক করতে পারি। যখন অভিষেক করাবো তখন সেটা কানা উঁচু পাত্রে কি করতে হবে, অষ্টপদ্মদল এঁকে তার মধ্যে পুষ্প এবং তুলসী দিয়ে আমরা অভিষেক করতে পারি। এবার অভিষেক করার সময় কি করতে হবে, একটা তামার পাত্রে যে আমরা অষ্টদল পদ্ম আঁকবো সেখানে তুলসী এবং পুষ্প দেব। তারপর সেখানে কি করব, ভগবানকে আহ্বান করব। প্রথমে যদি বিগ্রহ থাকে বিগ্রহ এনে বসাবো, যদি বিগ্রহ না থাকে ভগবান শ্রীকৃষ্ণের আলেখ্যর সামনেও আমরা অভিষেক করতে পারি। সেই পাত্রটাকে নামিয়ে ভগবানকে সেখানে আহ্বান করব।
ভগবানকে কিভাবে আহ্বান করব? ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ, ঠিক আছে, হাত দেখিয়ে এমনি করে ভগবানকে আহ্বান করতে পারি। এরপর স্বাগতম ইদম স্বাগতম ওম কৃষ্ণায়, এরকম স্বাগতম সুস্বাগতম ওম কৃষ্ণায় নমঃ, ঠিক আছে। এবারে আমরা পাদ্য নিবেদন করতে পারি, এতৎ পাদ্যম ওম কৃষ্ণায় নমঃ। অর্ঘ্য নিবেদন করতে পারি, ইদম অর্ঘ্য ওম কৃষ্ণায় নমঃ। এবার আচমন করতে ইদম আচমন ওম কৃষ্ণায় নমঃ। তারপরে মধুপর্ক, এসো মধুপর্কম কৃষ্ণায় নমঃ। পুনঃ আচমন, ইদম আচমনম ওম কৃষ্ণায় নমঃ। তারপরে স্নানম, ইদম সুগন্ধ তৈলম ওম কৃষ্ণায় নমঃ, ইদম স্নানিয়ম ওম কৃষ্ণায় নমঃ, ইদম অঙ্গ বস্ত্রম ওম কৃষ্ণায় নমঃ। ভগবানকে বস্ত্র নিবেদন সেদিনে করতে হয়, ঠিক আছে, ভগবানকে সেদিনে নতুন বস্ত্র। আর আমরা যখন কি করব, অভিষেক যখন করব, যদি বিগ্রহ থাকে, বিগ্রহের গলায় ফুলের ফলের মালা, অর্থাৎ ফলের মালা বলতে আঙ্গুর আর কিশমিশ, ছোট ছোট তো আঙ্গুর কিশমিশের মালা। আর অভিষেক সবসময় আমাদের অভিষেকের শঙ্খ পাওয়া যায় বাজারে কিনতে, অভিষেকের শঙ্খ দিয়ে এই সমস্ত নৈবেদ্যের মধ্যে, হ্যাঁ যেগুলো বললাম সেগুলোর মধ্যে তুলসী পত্র দিয়ে সেগুলো ভগবানকে নিবেদন করতে হয়। এই যে আহ মানে ভগবানকে যে আমরা মানে অভিষেক করব সেগুলো সমস্ত বর্ণনা, পাদ্যম, অর্ঘ্যম, আচমন, মধুপর্ক, পুনঃ আচমন কিভাবে করব, এগুলো সব বর্ণনা নামহট্ট বইতে আছে। আপনারা সকলে নামহট্ট বই সংগ্রহ করবেন, ওর মধ্যে সমস্ত বিস্তারিতভাবে দেওয়া আছে। তো এত কিছু সংক্ষেপে এগুলো তো বলা যাবে না, মানে এটা সংক্ষেপে হচ্ছে তো, হ্যাঁ তাও যদি কেউ জানতে চান তো আমাকে মেসেজ করবেন পার্সোনালি, তখন আমি বলে দেবো, জানিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে, কিভাবে কি এভাবে এগুলো আমরা করব। এরপরে ভগবানকে নতুন বস্ত্র, ঠিক আছে, অভিষেক হয়ে গেল, নতুন বস্ত্র পরিয়ে দিলাম। তারপরে ভগবানকে কি পুষ্প অভিষেক করতে পারি। পুষ্পতে গোলাপ ফুলের পাপড়ি, পদ্ম ফুলের পাপড়ি, হ্যাঁ ছিঁড়ে সেগুলোকে উপর থেকে ভগবানকে এমনি এমনি করে দিয়ে, উপরে এমনি এমনি করে দিয়ে আমরা অভিষেক করতে পারি, ঠিক আছে। তারপরে ছিদ্রযুক্ত ইয়ে দিয়েও সেটা অভিষেক করা যায়, মন্দিরে দেখবেন করে, হ্যাঁ চালুনির মতন ছিদ্রযুক্ত, ওর মধ্যে জল দিয়ে ভগবানকে, মানে ওটা কি ধারা যেন বলে, জলধারা, ওই জলধারা ভগবানকে আমরা দিতে পারি, এটা করতে পারি। এরপরে ভগবানকে আমরা রাজভোগ নিবেদন করব। কি রাজভোগ? ভগবানের সেদিনে আবির্ভাব তিথি, ভালো ভালো নৈবেদ্য ভগবানকে সেদিন নিবেদন করতে হবে। পারলে ছাপ্পান্ন ভোগ ভগবানকে নিবেদন করা উচিত সেই দিনে। তো মালপোয়া, পায়েস, তালের বড়া, ক্ষীর, মাখন, ননি ইত্যাদি ভগবানকে, হ্যাঁ তালের লুচি, হ্যাঁ ইত্যাদি ভগবানকে সেদিনে আমরা, তারপরে আপনার পরমান্ন, তারপরে আপনার ফ্রাইড রাইস, পোলাও, অনেক অনেক আছে, হ্যাঁ রাজভোগ ভগবানকে নিবেদন করতে পারি। এরপরে কি করতে হবে? এরপরে আরতি।
আরতি যেরকম বললাম সেই উপচারে আরতি, যেমন ভাবে মঙ্গল আরতি সেইভাবেই আরতি। আরতি করে ভগবানকে রাত হয়ে যাবে শয়ন, ঠিক আছে, শয়ন দিয়ে দিলাম। তো এইভাবে আমাদের সেদিন সারাদিনটা গেল। তো উপবাসের জন্য বলি, কেউ নির্জলা রাখতে পারে, কেউ সফলা করতে পারে, আবার কেউ অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারে। যারা একেবারেই অক্ষম তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারে। তো এইভাবে আমরা সেই দিনে জন্মাষ্টমী তিথি পালন করব। পরের দিনে আমরা আবার যথারীতি ভোরে উঠব, উঠে মঙ্গল আরতি করব। মঙ্গল আরতি করে কি করব, নির্দিষ্ট কোনো টাইম অবশ্য থাকে না, তবুও নটার মধ্যে মনে হয় আমরা দানা শস্য খেয়ে পালন করব। অবশ্যই পালন করতে হয়, পালন না করলে জন্মাষ্টমীর ফল আমরা পাবো না। পালন কিভাবে করব? দানা শস্য খেয়ে, ঠিক আছে। পালনের মন্ত্র তাহলে আমি বলে দিই। পালনের মন্ত্র: নমো ভূতায় ভূতেশ্বরায় ভূত সম্ভবায় গোবিন্দায় নমঃ। এই মন্ত্র তিনবার বলে পালন করব। এরপরে আমরা কি করব, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করব, গুরুদেবের কাছে ক্ষমা প্রার্থনা করব। যে ক্ষমা প্রার্থনা কিভাবে করবো, এর মন্ত্রটা: ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদন্ত মে। এই মন্ত্র বলে আমরা ক্ষমা প্রার্থনা করব। তো আসুন আমরা সকলে এইভাবে জন্মাষ্টমী তিথি সুন্দরভাবে পালন করি। অবশ্যই আমরা ভালোভাবে সুন্দরভাবে পালন করব এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করব এবং গুরুদেবকে সন্তুষ্ট করব। গুরুদেবের চরণে পুনরায় প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর যদি কিছু আপনাদের আরো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে মেসেজ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।